আমার
যেটা তুমি শুনলে এতটাই আনন্দ পাবে।
কখন আসলো শান্টু এটা? কি বলবো, আমার কান্না আসছে। আমার চলে আসবে। তিনটে মানুষের নাম আমি নেব। দেখো আমি কথা বলতে পারছি না, আমার চোখে জল চলে আসছে।
তুমি সাকসেস হয়েছো, খুব খুব আনন্দ পেয়েছি।
আমার আজকে খুব আনন্দের দিন। আমি ভাত ইয়ে করা হয়নি। কি রে, তুই কোথায় গেছিলি? কি হলো?
এটা না জিনিস দেওয়ার রয়েছে তোমাকে,
একটা জিনিস। কি জিনিস?
এমন একটা জিনিস যেই জিনিসটা যদি তুমি দেখো তাহলে মানে তুমি ভাবতে পারবে না জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ, বাবা কি এমন জিনিস রে আমি ভাবতে পারবো না।
কিন্তু তোমার জিনিসটা কি?
কি কিছু খাবার জিনিস এনেছিস? মটন বিরিয়ানি এনেছিস?
মটন বিরিয়ানি এনেছি।
এনেছি, আমি তো মটন বিরিয়ানি খেতে ভালোবাসি।
মটন বিরিয়ানি আনলে আমি তোমায় বলতাম না, মটন বিরিয়ানি আনলে আমি তোমাকে বলবো না কেন?
তাহলে কি জিনিস?
এমন একটা জিনিস যেটা তুমি শুনলে, যেটা তোমার স্বপ্ন, এবং যেটা তুমি শুনলে এতটাই আনন্দ পাবে যে যে কোনো আনন্দকে হার মানাবে সেই আনন্দটা।
চুড়িদার এনেছিস? আমার জন্য কুর্তি কিনে এনেছিস? আমার তাই কি জিনিস রে, আমি তো বুঝতেই পারছি না।
তুমি যতক্ষণ গেস করতে না পারবে ততক্ষণ আমি বলবো না।
কেন তুই পয়সা জমিয়ে আমার জন্য কোনো জিনিস কিনে এনেছিস?
আমি পয়সা জমিয়ে জিনিস কেনা এটা তোমার স্বপ্নের মধ্যে পড়ে?
তুমি গেস করে বলো, চিন্তা ভাবনা করো।
তুমি কি জানো?
না না, আমি কোথাতে জানবো,
আমি কিছু গেস করতে পারছি না।
আমি জানি না।
আমি কি গেস করবো বলতো, আমি তো বুঝতেই পারছি না।
গেস করো, নাহলে আমি বলবো না। গেস করতেই হবে।
নিশ্চয়ই চুড়িদার টুড়িদার কুর্তি টুর্তি কিছু এনেছিস, হয়তো তুই ভাবছিস যে মায়ের কদিন আগে অ্যানিভার্সারি গেছে, তুই কিন্তু কি
অ্যানিভার্সারি গেছে তখন দেওয়ার হতো, সেটা আমি তখনই দিতে পারতাম।
হয়তো তোর কাছে তখন পয়সা ছিল না তাই দিতে পারিসনি হয়তো কিছু।
ভাবো ভাবো, ভেবে বলো, ভেবে বলো, ভেবে
আমি কিছু ভেবে
ভাবো ভাবো
বলো,
বলবো।
ভাবো ভাবো
যেটার জন্য এত
তুমি কি জানো?
ভাবো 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 ভাবো
এত ইয়ে করছো সেটা ভাবো, ভেবে বলো।
কিছুই তো বুঝতে পারছি না, কি ভাববো, কিছুই তো
ভাবো
ভাবতে ভাবতে জায়গায় পৌঁছে যাবে, ভাবো।
বুঝতে পারছি না।
ভাবো ভাবো, ভাবতে না ভাবলে আমি কিন্তু বলবো না এটা।
কি রে শান্টু?
কিন্তু এমনই একটা জিনিস যে তুমি এতটাই খুশি হবে, এতটাই খুশি হবে যে যে কোনো খুশিকে সেটা হার মানাবে।
তাই? হ্যাঁ কি আমি তো বুঝতে
হ্যাঁ, এত খুশি, এত খুশি।
জানি তুই মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিলি, তার জন্য আমি খুশি হয়েছি।
না, আমার মাধ্যমিকে ভালো রেজাল্ট করার থেকেও অনেক বেশি খুশি এটা তুমি হবে।
তাই
মাধ্যমিকে ভালো রেজাল্টটা তো আমার অ্যাচিভমেন্ট, কিন্তু মাধ্যমিকে ভালো রেজাল্ট অবশ্যই, কিন্তু মাধ্যমিকে ভালো রেজাল্ট করার থেকেও এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট।
অবশ্য তোর অ্যাচিভমেন্ট সঙ্গে আমারও অ্যাচিভমেন্ট না? কি কোনো কোচিং ক্লাসে কি সব থেকে হাইয়েস্ট নাম্বার পেয়েছিস তুই?
এটা এমন কি গুরুত্বপূর্ণ, এটা মাধ্যমিকে ইয়ে গুরুত্বপূর্ণ ছিল।
সেটা তো তোমাকে বলবে না, এটা তো তোমাকে বলছে গেস করতে, তুমি গেস করো।
আমার আমার
হুম।
ঠিক আছে, তুমি যখন গেস করতে পারছো না তাহলে আর কি করব।
কি দেখি, কি বল আমাকে বল, আমি চোখ বন্ধ করব?
ঠিক আছে, চোখটা একটু বন্ধ করো। হ্যাঁ, চোখটা বন্ধ করতে হবে।
করলাম।
হাতটা পাতো, এবার চোখটা খোলো। এবং এইটা হচ্ছে আমার তরফ থেকে।
তোমার সাফল্যের জন্য, এটা আমার তরফ থেকে।
কখন আসলো শান্টু এটা? মানে আমি চিন্তা করতে পারছি না বন্ধুরা, দেখো কি এসছে আমার।
কখন আসলো কেউই বাড়ি ছিল না তখন, তোমরা আমরাই শুধু বাড়ি ছিলাম। আমি চান করছিলাম, তোমার বাবা রেখেছে।
দেখো বন্ধুরা এটা আমার কি এসছে। একজন ক্রিয়েটারের পক্ষে মানে সেটা যে, এটা যে কি স্বপ্ন সেটা বন্ধুরা তোমরা যে পেয়েছো এটা হাতে সেই একমাত্র বুঝতে পারবে।
এটা একদম স্বপ্ন, এটা স্বপ্ন,
মনে হচ্ছে যেন আমি সত্যি সত্যি শান্টু আমার জীবনের মানে সব থেকে আজকে শ্রেষ্ঠ খুশির দিন আজকে বন্ধুরা।
সব থেকে শ্রেষ্ঠ জিনিস।
সত্যি আমি আজকে এত দিন ধরে মানে কি বলবো আমার কান্না আসছে, আমি এত খুশি না, আমি মানে বলে না খুশির কান্না, আমার এখন কান্না আসছে। মানে আমি এরকম ভাবতে পারছি না যে কোনোদিন আমি এইটা পেতে পারি বন্ধুরা, কোনোদিন আমি এইটা পেতে পারি। এটা গুগল অ্যাডসেন্স, আমার চ্যানেল, এটা হ্যাঁ আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তোমরা তো অনেকদিন আগে জানো।
এটা পিন ভেরিফাই করে
এইটা হচ্ছে মেন জিনিস, এইটা যতদিন না হাতে আসবে ততদিন চ্যানেল মনিটাইজের কোনো দাম নেই। আজকে থেকে আমার মানে কি বলবো, আমি সত্যি আমি একজন,
একজন তুমি ক্রিয়েটার। আজকে থেকে ইউটিউব তোমাকে মর্যাদা দিল এবং ইউটিউব তোমাকে স্বীকৃতি দিল যে তুমি একজন অফিসিয়াল ক্রিয়েটার। ইউটিউব দিল আজকের পর থেকে তোমাকে স্বীকৃতি যে আপনি একজন আমাদের পার্টনার, আপনি একজন আমাদের ক্রিয়েটার ইউটিউবে।
আজকে যে আমার জীবনে কত বড় দিন তোমরা কল্পনা করতে পারবে না। আজকে আমার জীবনের অনেক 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 বড় দিন।
তোমার এটা হাতে পেয়েছি আমি ঠিকই, কিন্তু আমি তো বুঝতে পারছিলাম না।
তুমি পেয়েছো?
হ্যাঁ, বুঝতে পারছিলাম
আমরা তোমাকে
আমি তো আজকে ছিলাম
না যে এটা কি,
দিয়েছি।
না, আমি তো দিদির বাড়িতে গেছিলাম।
এটা কি বুঝতে পারছি না। আমি তো হাতে নিয়ে করছি, এটা কি হতে পারে, কি হতে পারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার বাবা বলে রেখে দাও, আসুক বৌমা, আসলে ওরা দেখুক বলুক কি এটা। যাই হোক, শোনা আসার পর বললাম শোনা তোর মার নাম এটা এসেছে। তখন শোনা আমাকে বললো এটা কি জিনিস তুমি জানো না? মা, এটা আমেরিকাতে এসেছে। আমি তো শুনে অবাক, আনন্দ যেমন আনন্দ পেয়েছি ওইরকম মানে লাফাতে ইচ্ছা করছে। যাই হোক, অতদিনের কষ্ট সাফল্য হয়েছে, এইটি আমার সবচেয়ে বড় আনন্দ, আমার সবচেয়ে বড় পাওনা যার হয়েছে সে তো তার যে কত আনন্দ সেটা তো বলে বোঝানো যাবে না।
একদম একদম একদমই তাই, একদমই তাই। বন্ধুরা, আজকে তোমাদের সাপোর্টের জন্য কিন্তু মা এই জায়গাতে পৌঁছাতে পেরেছে এবং আমি আশা রাখবো যেরকম ভাবে এইটা এসছে সেরকম ভাবে আমাদের বাড়িতে যেন সিলভার প্লে বাটনটা খুব শিগগির চলে, তাই তো? তাই তো?
আমার চোখে জল চলে এসছে বন্ধুরা, দেখো আমার চোখে,
আমারই চোখে জল আসছে বলতে বলতে।
তো আমি একটাই কথা
আমরা তো
আমার জীবনে যে আজকে এত বড় দিন, আমি সত্যি এটা স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমার চলে আসবে।
বলবো যে আমি
এর জন্য আমি বলবো তিনটে মানুষের নাম আমি নেব বন্ধুরা, না নিলে আমি মানে কি বলবো, ওরা তিনজন মানুষ না থাকলে আমি পারতাম না এই জায়গাটায় যেতে। একটা হচ্ছে সুমি, একটা হচ্ছে সুমির হাজবেন্ড উজ্জ্বল, সুমির পুরো full team, Sumi simple life পুরো ফুল টিম, আর একটা হচ্ছে আমার কাকু। ওরা তিনজনে আমাকে সাপোর্ট না করলে বন্ধুরা সত্যি আমি এই দিনটা আজকে দেখতে পারতাম না। ওরা আমাকে খুব সাপোর্ট করেছে চলার পথে, অনেক কিছু শিখিয়ে দিয়েছে, এইভাবে এইভাবে করো, এইভাবে যাও, এইভাবে সবকিছু দেখো। মানে ওরা আমাকে গাইড না করলে আমি সত্যি এই দিনটা আমার পক্ষে দেখা সম্ভব ছিল না। আর সুমি যে কত ভালো মেয়ে, সুমিকে যারা নেগেটিভ কমেন্ট করো তাদের জন্য বলছি, সুমি যে কত ভালো মেয়ে তোমাদের কোনো আইডিয়া নেই। দেখো আমি কথা বলতে পারছি না, আমার চোখে জল চলে আসছে। মানে ঠিক আছে বন্ধুরা, আমি আর কিছু বলতে চাই না, তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও তোমরা দেখো। আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার।
না, তুমি সাকসেস হয়েছো, খুব আনন্দ পেয়েছি।
আমার আজকে খুব আনন্দের দিন। আমি
আমরা জীবনে কিছু করতে পারিনি, আমরা শুধু রান্না বান্না এই ঘর সংসার এসবই করেছি, কিচ্ছু করতে পারিনি আমরা।
আমাদের সময়টা এগুলো ছিল না, এটাই বড় বিষয়।
আমার ছেলে দেখো আনন্দ করে আমাকে একটা গোলাপ এনে দিয়েছে।
কিন্তু করেছে, সাকসেস হয়েছে, এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের আনন্দ।
একদম একদম একদম। এবং আনন্দের দিনে কোনো কান্না যেন না হয়, এবং এটা আনন্দ অশ্রু,
আর এগিয়ে যাও সামনের দিকে, হ্যাঁ,
আজকের দিনটা যদি আমি সুমিদের সাথে শেয়ার করতে পারতাম খুব ভালো হতো, ওরা বাড়িতে নেই তাই জন্য যেতে পারলাম না।
এটা আনন্দ অশ্রু অবশ্যই।
আর আমি জানতামও না, আমি দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে এসে আমি এই খবরটা পেয়েছি।
আরো সামনের দিকে এগিয়ে যাও।
আমার ছেলে আমাকে ফোন করে জানায়নি সারপ্রাইজ দেবে বলে। তো সুমিকে আমি এক্ষুনি ফোন করব, ফোন করে গুড নিউজটা দেবো। সবকিছু ওরা করে দিয়েছে। এটা অ্যাপ্লাই করা হয়েছিল 15 দিন 20 দিন আগে, কিন্তু এটা ক্যান্সেল হয়ে যায় অনেকের। তো আমার এসেছে, আমি সত্যি খুব তোমাদের ভালোবাসার জন্য এটা আমি পেয়েছি। আমি চেষ্টা করব ভালো ভালো কাজ দেওয়ার তোমাদেরকে। টাটা, আর কথা বলতে পারছি না। টাটা।